গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে উঠেই দেখছি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে খুব ভালো বৃষ্টি হচ্ছে। এদিকে মার পুজো হয়ে গেছে। চলো, সোনা কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু মশারি টাঙানো আছে দেখেছো, কারণ মশা রয়েছে কিন্তু। সোনা কিন্তু ঘুমাচ্ছে। এখন বাজছে 9:45। কি গো সোনা, উঠো বাবাটা, ও বাবাটা উঠবে তো?
না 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 না
উঠবে না এখন? এবার গুড মর্নিং বলে দাও তো বা বন্ধুরা, একবার বলে দাও গুড মর্নিং।
না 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 না।
Good morning. কটা চাদর নিয়েছে দেখো, এই একটা চাদর নিয়েছে, আবার এটাও ঢাকা নিয়েছে। ওরে বাপরে বাপ, ঢাকা দিবে পুরো। আচ্ছা একবার গুড মর্নিং বলে দাও বাবাটা। বাবাটা না এখন হবে না, কারণ সোনা এখন ঘুমাচ্ছে। আর এদিকে বৃষ্টি ছাড় দিচ্ছে দেখেছো, এই যে এই দেখো, এটা আমাদের আনারস গাছ কিরকম ভিজে গেছে দেখেছো, মানে ভালোই বৃষ্টি হচ্ছে কিন্তু আজকে। মা এখন পুজো করছেন, মার পুজো হয়ে গেছে।
প্রদক্ষিণা পদে পদে হরি বল হরি বল। শ্রী শ্রী শ্রী
তুলসী গাছ প্রদক্ষিণ হয়ে গেল মায়ের।
অনেক বন্ধু আমি
উঠে পড়েছে মা সোনা, এখন কি খাবে?
দেখবো।
টিভি দেখবে ঘুম থেকে উঠে, তারপরে খেতে হবে না কিছু?
হ্যাঁ, হবে।
কি খাবে?
ম্যাগি।
সকালে ঘুম থেকে উঠে প্রণাম করতে হয়, ঠাকুরকে প্রণাম করতে হয়,
সকালে উঠে ম্যাগি? সকালে উঠে ম্যাগি খায় বাবা?
হুম
তারপর খেতে হয়।
সকালে উঠে ম্যাগি খায় কেউ? হ্যাঁ, কি খায়?
কৃষ্ণকে স্মরণ করতে হয় জানো, সকালে ঘুম থেকে উঠে কৃষ্ণকে স্মরণ করতে হয়।
যে দেখো দুনদুন নাম প্রণাম করছে, দুনদুনে সবার
বসুমতীকে প্রণাম করবো, ধরিত্রী দেবীকে প্রণাম, পৃথিবী দেবীতে প্রণাম, দিয়ে কৃষ্ণকে প্রণাম করি, সব দিন ভালো যাবে, সোনাপত্র গহম হয়।
শুনছো? শুনছো? ঠিক আছে। আচ্ছা দুনদুনকে বলো রাধে রাধে।
আচ্ছা আচ্ছা
হে কৃষ্ণ করুণা সিন্ধু বলো, হে কৃষ্ণ গোপাল গোপাল কৃষ্ণায় গোবিন্দায় নমো, গোপালায় নমো, রাধে রাধে গোবিন্দ বল।
বলো সোনা।
এসো গোপালী,
সোনা এখানে বসো, দুজনে বসো। এখন বাইরে বৃষ্টি দেখছে, বাইরে বৃষ্টি পড়ছে, সোনা এখন দেখছে, তাই তো?
এসো ননি দুধমুখী।
শোনো বাবা, সকালে উঠে ম্যাগি খাবে বলেছে। সকালে উঠে ম্যাগি খাবে বলেছে
ম্যাগি সকালে উঠে ম্যাগি খায় না, ম্যাগি তো খায় সন্ধ্যেবেলা, বিকালবেলা।
সোনা। ওইখানটা বসো। হ্যাঁ
টিভি দেখবো।
আচ্ছা আচ্ছা, তাই তাই হবে।
টিভি দেখবে, আগে কি কি খেতে হবে তো নাকি বলো?
ও এই যে বসো।
টিভিতে কানটা মুলে দিলে। হ্যাঁ বলো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ কান্ত রাধাকান্ত নমস্তুতে।
বন্ধু
আবার ওটে খাটি বারবার ঘুরতে হয় না,
চলে দাও,
দাঁড়াও,
আরে হবে না,
চলে দাও, চলে দাও,
তুমি ওখানে বসো, এই তো হবে, দিচ্ছি।
সঙ্গে সঙ্গে হবে না।
চলে দাও।
না বাবরে, কি চ্যানেল দেখবে তো বলতে
সেটি
আবার বলো, হাজরে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হবে তো, বলো, আমি বলছি, মুখে বলো। সিটিভিএন না বলো, সিটিভিএন।
বলো নিতাই গৌর হরি বল হরি বল, বলো হাতে তোলো, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, রাধে রাধে।
সাথে
হ্যাঁ,
ভেরি গুড. এই যে এখনো আসেনি।
16,000-এ পত্নী তো কারাগারে বন্দি করে রেখে দিয়েছে বছরের পর বছর। ওই যে ইয়ে, আরে ওর নামটাই তো ভুলে গেলাম, কোন পাষণ্ড রাজা ওকে বিয়ে করবে, ভরে রেখে দিয়েছে ওখানে ওকে। তারপরে যখন ওদের 16,000 গোপিনীকে উনি
কাকে?
16,000 বলো।
উদ্ধার করলেন, তো উনি যখন উদ্ধার করলেন তখন বললেন আমাদের গতি কি হবে, তার থেকে তো আমাদের মরে যাওয়া ছিল ভালো অনেক, আমাকে তো আমাদের কেউ গ্রহণ করবে না। কারাগার থেকে বাড়ি থেকে যে মেয়ে বেরিয়ে আসে তাকে তো পরে কেউ গ্রহণ করতে চায় না, তাহলে কে করবে?
হুম হুম হুম
তাহলে ঠিক আছে, 16,000 পত্নীকে উনি পতিরূপে পেতে চায়।
আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণকে।
ওনাদের কৃষ্ণ এত করুণাময়, কেউ যদি ইচ্ছা যায় তার ইচ্ছা পূরণ করবেনই করবেনই, এত করুণাময়। ওর করুণা না পেলে আমরা তো বুঝতেই পারবো না। বলে ভালো মানুষ হওয়া যেমনি, ভালো হওয়ার যে কত আনন্দ কত সুখ, যারা না ভালো হয়েছে তারা তো বলতেই পারবে না যে এত সুখ এত আনন্দ।
হুম
তারপর এক এক করে যখন ওনার সব সত্যভামা, জাম্ববতী, তারপরে ওই যে ইয়ে বিষ্ণুপ্রিয়া, ইয়ে ওরা ওদের তো অনেক। তারপর এক এক করে যেতে যেতে যখন দেখছি ওরা রাধারানী নয়, আস্তে আস্তে ওদের অহংভাব কাটতে থাকলো, দম ভাব কেটে দূরীভূত হয়ে একদম পবিত্র কৃষ্ণের সব এনি হয়ে গেল।
হুম
তারপরে যখন রাধারানীকে দেখলো তখন ভাবছে ওরে বাপ রে বাপ, তো চারিদিক এত আলো, মানুষের চোখ ঝলঝল হয়ে যাচ্ছে, কৃষ্ণের যে বউ তারাই পাগল হয়ে যাচ্ছে। আমরা তো মায়ামোহ সংসারে মানুষ, আমরা কি দর্শন করব, কি দেখব? আমাদের তো সেই কোনো যোগ্যতাই নাই, সেই যুগ যুগ ধরে তপস্যা করতে হবে তবেই না পাওয়া যাবে। আমার আমার আমি আমি আমাদের আমাদের করে মানব জন্ম হচ্ছে দুর্লভ জন্ম, কিন্তু পেয়ে আমরা তো কোনো ভালো কাজ করছি না। করছি কি? কোনো ভালো কাজ করছি না। আমার ছেলে, আমার স্বামী, আমার মা, আমার বাবা, আমার বলে কিছু নাই, সবই ওনার, উনিই দিয়েছেন সব কিছু। এ জন্মে যেন আমি তোদের মা হয়েছি, আর জন্মে তো মা ছিলাম না। তাহলে উনি জনম জনম ধরে জগৎপতি, জগৎ পিতা, জগৎ মাতা। ধরিত্রী দেবী কত কত কষ্ট সহ্য করে, ওর উপরে আমরা কত অত্যাচার করি বলতো।
আসল মা হচ্ছে ধরিত্রী মাতা, পৃথিবী মা, দেবী গঙ্গা মাতা। শুধু গঙ্গা বলতে নেই, গঙ্গা মাতাকে বললে গঙ্গা মা খুব খুশি, গঙ্গা মাও খুব করুণাময়।
হুম।
আমাদের মাথায় একই রূপে যখন মানে কারণের কারণ, যখন দরকার পড়ে তখন এক এক রূপ একজনাই।
হ্যাঁ। হুম।
দুর্গা মা হচ্ছে আসল মা, তার থেকে সব রূপ যখন যেটা তখন সেটা। যখন রেগে গেল, কালী হয়ে গেল, কি করবে, কিছু মতেই শুনতেই চায় না ওর কথা, বা অসুররা কিছু মতেই মানতে চায় না, তখন বাধ্য হয়ে যুদ্ধ করতে হলো।
হুম।
দুর্গা রূপ ধারণ করে তবে তো যুদ্ধ হলো, তবে অসুর বধ হলো।
হুম। হ্যাঁ, বৃষ্টিটা কমে গেছিলো, আবার জোরে বৃষ্টি এসেছে।
বাবা এ রাধারানী।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর বাকি অংশটুকু নেক্সট ভিডিওতে দেখা যাবে। Thank you বন্ধুরা।